অয়েল পুলিং হলো একটি অতি প্রাচীন হেলথ প্র্যাকটিস, যা আয়ুর্বেদ শাস্ত্রে কাভালা নামে পরিচিত। ওরাল হেলথ মেনটেন করা ছাড়াও নানান শারীরিক সমস্যার উপশমে করা হয়ে থাকে অয়েল পুলিং। অয়েল পুলিং আসলে কি, কি কি উপকারিতা পাওয়া যায় অয়েল পুলিং করলে এবং কিভাবে করা হয় অয়েল পুলিং, তাই নিয়েই আলোচনা করব আজকের পর্বে। নমস্কার বন্ধুরা, হেলদি লিভিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই জেনে নিই অয়েল পুলিং আসলে কি। অয়েল পুলিং বা কাভালা হলো এক ধরনের ক্লিনজিং প্রসিডিওর, যেখানে দশ থেকে পনেরো এমএল কোল্ড প্রেস নারকেল তেল বা তিলের তেল মুখে নিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করতে হয় পনেরো থেকে কুড়ি মিনিট। তারপর ওই তেল ফেলে মুখ ভালো করে ধুয়ে নিতে হয়। এতে যে উপকারগুলি পাওয়া যায় সেগুলি হলো, নাম্বার এক, ওরাল হেলথ ভালো রাখে। আমাদের মুখের ভেতরে থাকা ক্ষতিকর জীবাণুগুলি অয়েল পুলিংয়ের মাধ্যমে বাইরে বেরিয়ে আসে, ফলে আমাদের মুখের দুর্গন্ধ দূর হয়, ডেন্টাল ক্যারিজ বা দাঁতে পোকা হওয়ার সম্ভাবনা কম হয়, দাঁতের গোড়ায় প্লাক বা পাথর জমে ইনফেকশন হওয়ার সম্ভাবনাও কম হয়। নাম্বার দুই, অয়েল পুলিং আমাদের গাম হেলথকে ভালো রাখে এবং গামের ইনফেকশান অর্থাৎ জিঞ্জিভাইটিসকে কম করতে সাহায্য করে। নাম্বার তিন, অয়েল পুলিং আমাদের ওরাল হেলথকে ভালো রাখে যে শুধু তা নয়, নানান ইনফেকশানের হাত থেকেও আমাদের শরীরকে রক্ষা করে। নানান ব্যাকটেরিয়া, ফাঙ্গাস ও অন্যান্য জীবাণুদের শরীরে প্রবেশ করার একটি প্রধান পথ হলো আমাদের ওরাল ক্যাভিটি অর্থাৎ মুখগহ্বর। অয়েল পুলিং করলে ওই সমস্ত জীবাণুরা মুখের ভেতরে বংশবৃদ্ধি করতে পারে না বা শরীরের অন্য অংশে প্রবেশের আগেই তা বাইরে বেরিয়ে আসে, ফলে শরীরে ইনফেকশান হওয়ার সম্ভাবনা কম হয়। নাম্বার চার, অয়েল পুলিং আমাদের ফেসিয়াল মাসেলের টোনকে মেনটেন করে রাখে। কন্টিনিউ পনেরো থেকে কুড়ি মিনিট তেল নিয়ে কুলকুচি করলে আমাদের জ এবং ফেস মাসেলের খুব ভালো এক্সারসাইজ হয়, যা আমাদের ফেসিয়াল মাসেলের টোন ও সৌন্দর্যকে বজায় রাখে। নাম্বার পাঁচ, ঠোঁট সুন্দর, উজ্জ্বল ও মসৃণ হয়। প্রতিদিন অয়েল পুলিং করলে ফাটা ঠোঁটের সমস্যা থাকে না। মুখে তেল নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট কুলকুচি করার সময় আমাদের ঠোঁট সুন্দরভাবে লুব্রিকেটেড হয়, যা ঠোঁটকে উজ্জ্বল ও মসৃণ রাখতে সাহায্য করে। নাম্বার ছয়, অয়েল পুলিং সাইনাসের সমস্যা এবং সাইনাসের কারণে হেডেক বা মাইগ্রেনের সমস্যার সমাধানে খুব ভালো কাজ দেয়। অয়েল পুলিং আমাদের নাক ও গলা থেকে মিউকাস অর্থাৎ কফকে টেনে বের করে আনে, ফলে সাইনাসে কফ জমতে পারে না। তাই সাইনাসের সমস্যা সহ হেডেক ও মাইগ্রেন থেকেও মুক্তি পাওয়া যায়। এখন আলোচনা করব অয়েল পুলিং করার সময় কোন কোন বিষয়গুলি খেয়াল রাখতে হবে। নাম্বার এক, অয়েল পুলিং করতে হবে সকালে খালি পেটে, অর্থাৎ কোনো কিছু খাওয়ার আগে। নাম্বার দুই, দুই থেকে তিন চা চামচ অর্থাৎ দশ থেকে পনেরো এমএল তেল নিতে হবে এবং পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত কন্টিনিউ কুলকুচি করতে হবে।
প্রথম প্রথম দু তিন মিনিটের বেশি মুখে তেল রাখা সম্ভব নাও হতে পারে, তবে ধীরে ধীরে তা অভ্যেস হয়ে যাবে। এখন ভাবছেন তো যে এত সময় নষ্ট করার সময় আছে কার? না, এর জন্য কোনো এক্সট্রা টাইম লাগবে না। যে কোনো কাজ করতে করতেই অয়েল পুলিং করা যায়, শুধু তখন কথা বলা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। নাম্বার তিন, অয়েল পুলিং করতে হবে কোল্ড প্রেস অয়েল দিয়ে। কোল্ড প্রেস বা কাঁচি ঘানির সর্ষের তেল, সানফ্লাওয়ার অয়েল, তিলের তেল, নারকেল তেল দিয়ে করা যায়। তবে অয়েল পুলিং সবথেকে ভালো হয় কোল্ড প্রেস নারকেল তেল কিংবা তিলের তেল ব্যবহার করলে। বাজারজাত কোনো রিফাইন তেল বা মাথায় মাখা নারকেল তেল ব্যবহার করা যাবে না অয়েল পুলিংয়ে। নাম্বার চার, তেল নিয়ে কুলকুচি করার সময় মনে রাখতে হবে ওই তেল যেন কোনোভাবে পেটে চলে না যায়, অর্থাৎ গিলে না ফেলা হয়। নাম্বার পাঁচ, অয়েল পুলিং হয়ে গেলে ওই তেল গার্বেজে বা মাটিতে ফেলতে হবে। বেসিন বা সিঙ্কে ফেললে ভবিষ্যতে তা ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার ছয়, মুখের তেল ফেলে দেওয়ার পাঁচ থেকে সাত মিনিট পর কিংবা কিছু খাওয়ার আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে নিতে হবে বা ব্রাশ করে নিতে হবে। এখন নিশ্চয়ই মনে মনে ভাবছেন মুখের মধ্যে তেল নিয়ে কুলকুচি কেমন লাগবে তা। প্রথম প্রথম খুব একটা ভালো লাগবে না, ইনফ্যাক্ট দু তিন মিনিটের বেশি মুখে রাখতেও পারবে না অনেকে এই তেল। তবে মনে একটু জোর এনে প্র্যাকটিস করলে ধীরে ধীরে তা অভ্যেস হয়ে যাবে। মুখে তেল নিয়ে কুলকুচি করার সময় নিজেই অনুভব করতে পারবেন যে ভারী তেলের সাথে স্যালাইভা মিশে তা পাতলা হয়ে যাচ্ছে। নাক ও গলা থেকে কফ এসে মিশে তা পরিমাণে এতটাই বেড়ে যাবে যে একসময় ওই তেলকে আর মুখে রাখা সম্ভব হবে না। মুখের স্যালাইভা, নাকের ও গলার ভেতরে থাকা কফ এবং নানান মাইক্রোবস তেলের সাথে মিশে তা দেখতে হয়ে যায় দুধের মতো সাদা। মুখ থেকে তেল ফেলে দেওয়ার পরও কিছুক্ষণ পর পর থুতু ফেলতে হবে, কারণ অয়েল পুলিংয়ের এফেক্ট হিসেবে তখনও নাক ও গলা থেকে কিছু কিছু কফ বা সিক্রেশন মুখে আসতে থাকবে। এভাবেই অয়েল পুলিং মুখের ভেতর, নাক ও গলা থেকে কফ ও জীবাণুদের টেনে বাইরে বের করে দিয়ে ওরাল ক্যাভিটি, সাইনাস ও থ্রোটকে ক্লিয়ার এবং জীবাণুমুক্ত রাখতে সাহায্য করে। পাঁচ বছরের পর যে কোনো বয়সের ব্যক্তি অয়েল পুলিং করতে পারেন। যাদের সাইনাসের সমস্যা আছে তারা অয়েল পুলিং প্র্যাকটিস করলে বিশেষ উপকার পাবেন। আজকের আলোচনাটি এই পর্যন্ত। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।